দিয়েছেন যে উনি মহারাজ না, উনি মহাজন।
Maha?
মহাজন। আগে আমরা ছোটবেলা যখন দোকান টোকানে যেতাম, যে মালিক থাকতো মহাজন, মহাজন পেতাম। তো মহাজন is a মহাজন,
মহাজন, মহাজন, মহাজন, হ্যাঁ, গ্রামের কথা।
হ্যাঁ মহাজন। তো is not a Maharaj, is a Mahajan.
Why?
হ্যাঁ, because he has completely sold out the Tiprasa people in lieu of what?
Why?
It is, that is known to each and everyone. I need not say.
What is what you say, so we know.
Everybody knows. Everybody knows that. Everybody is aware of that. किस आधार पे तिपरासा को बेच डाला सबको पता है। बहन को क्यों टिकट दिलवाया सबको पता है। कितना ट्रांसफर इधर उधर हुआ सबको पता है। हमें बोलने का कोई जरूरत नहीं है। Everybody is well aware of that. So that is why he is not a Maharaj, he is a Mahajan. আর এই তার জন্যই ওই গুজরাট মোদি এবং অমিত শাহ সমান খাপ খায়।
সুদীপদা, এক্ষেত্রে রাজ্যের সিএম বলছিলেন, যিনি বর্তমান মুখ্যমন্ত্রী, তিনি বলছিলেন যে তিপ্রা মথাকে ধরে রাখতে ব্যর্থ হয়েছে ইন্ডিয়া জোট। এক বছর আগে যে তিপ্রা মথা আপনাদের সাথে জোটটা করেছিল।
Oh, no, no, he, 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 wait, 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 wait. He was never a part and parcel of India, number one. Number two, he paved the way. He paved the way for B J P's victory in the last assembly elections. You go through the result. এই বাইশটা সিটে in lieu of what? I know each and everything. I don't want to spell out at this point of time.
না, ওর হ্যাঁ।
In lieu of what? He was never a part and parcel of India. কাজে ধরে রাখতে পারেন, ও তো থাকলে না ধরে রাখতাম, ও তো ছিলই না আমাদের সঙ্গে। ও তো ডে ওয়ান থেকে ডে ওয়ান থেকে কিভাবে বিজেপি ক্ষমতা বসানো যায়, ও in lieu of what? Big question mark. Everybody knows that. And that is why his effigy is going burn. That is why অসম্মানিত হচ্ছে প্রত্যেকটি ইন্টেরিয়রে, and the result will speak.
And sir, his view is that who is in power, I can get only from him for the Tiprasa people. That is his view.
That is his view. তিন বছর হাঁপিয়ে গেছে, কটা আন্দোলন করেছে, তার যে demand, forget about Tipraland, Greater Tipraland, all this thing, constitution solution, তার কোনো ব্যাখ্যা নেই, গ্রেটার তিপ্রাল্যান্ডের তার কোনো ব্যাখ্যা নেই, constitution be specific, we want this. কি আন্দোলন করেছে? বাইশ মিনিটের first Guinness Book of World রেকর্ডে মঞ্চে উঠে বাইশ মিনিটের ফার্স্ট, বাইশ মিনিটের পরে অনিমেষ দেববর্মা মোবাইলে ফোন আসে, অল কটা। হ্যাঁ, এই জিনিসগুলো কাকে বোকা বানাচ্ছে? মানুষ তো উপলব্ধি করছে, দেখছে সবটা। আমাদেরকে আমাদেরকে ওই অ্যাসেম্বলিতে থোড়া বাতচিত করনা है, ডেকে নিয়ে যেতাম না যদি উনি না বলতেন, বলতেন না কথা কর কথা কর, ডেকে নিয়ে গিয়ে যখন গাড়ি থেকে নামলাম দেখলাম একটা এক গাদা ক্যামেরাম্যান, এক গাদা ক্যামেরাম্যান, मतलब अगर कुछ आप कुछ लिखित रूप मेरा मेरा अगर कुछ लिखित रूप में नहीं दिया तो इनके साथ जाना पड़ेगा। Is blackmail. ওখানে কি হয়েছে, কি লেনদেন হয়েছে, এটা আমি এক্ষুনি ডিসক্লোজ করছি না। That is why পুরো তিপ্রাসা সম্প্রদায়কে বিক্রি করে দিয়েছিল। এতকাল এতদিন ওদের ইমোশন সেন্টিমেন্টে খেলা করেছে, এন্ডে গিয়ে শেষে গিয়ে তিন বছরের মাথায় এই সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে for his personal petty gains.
তিনজনের কি আসতে পারে?
খুব শীঘ্রই আপনারা সব জানবেন, আমাদের স্টার প্রচারকরা সবাই আসছেন রাজ্যে ভেরি শর্টলি। আপনার ডেট হয়তো আজকে বিকেলবেলা ওটা কাজ জেনে যাবেন।
আপনারা এত।